জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালের কর্মীদের দাদাগিরির অভিযোগ। রোগীকে হাসপাতালে দেখতে গিয়ে হেনস্থার শিকার হলেন রোগীর আত্মীয়রা। বুধবার এই ঘটনায় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় হাসপাতাল চত্বরে। রোগীকে দেখতে যাওয়ায় প্রবেশপত্র ছিঁড়ে ফেলে হাসপাতালের কর্মীরা। জানা যায়, বীরভূমের রাজগ্রাম থেকে হাসিমা খাতুন নামে এক প্রসূতি হাসপাতালে ভর্তি আছেন। অভিযোগ, হাসপাতালে রোগীকে দেখতে যাওয়ার জন্য হাসপাতাল থেকে দেওয়া প্রবেশপত্র দেখান রোগীর আত্মীয়রা, কিন্তু রোগীর নাম হাসিমা খাতুনের পরিবর্তে তার ডাকনাম সিউটি খাতুন বলায় তাদের প্রবেশপত্র ছিঁড়ে ফেলা হয় বলে অভিযোগ। আর এই নিয়েই তর্কাতর্কি শুরু হয়ে যায় এবং জেলে ভরার হুমকি দেওয়া হয় বলে দাবি রোগীর আত্মীয়দের। এই ঘটনার ছবি তুলতে গিয়ে বাধার মুখে পড়ে সংবাদ মাধ্যমের কর্মীরা। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
ছিল।
যার কার্ড, যার কার্ড সে নেমেছে ওষুধ আনতে।
হ্যাঁ। আচ্ছা।
এবার ওর জায়গায় আরেকজন মেহমান এসেছে, শাশুড়ি।
আচ্ছা।
ওর কার্ডটা নিয়ে গেছে, ওর তো ভালো নামটা তো জানে না, ডাক নাম সুইটি বলছে, আমি বললাম হাসিমা নাম।
আচ্ছা।
এবার আমি ওর জামাই, আমি ওর স্বামী, আমি বললাম, তবে ওটা যেতে দিল। তার আগে আমার যাওয়ার আগে ওটা ছিঁড়ে দিয়েছে। ছিঁড়লেন কেন আপনি?
কেন
জিজ্ঞেস করতে পারেন।
কার্ডটা
আবার ওই যে ওষুধ আনতে যে গিয়েছিল বলে, এবার ওষুধ এনে নিয়ে এলো, এবার ও নামলো, তবে ওই কার্ডটা নিয়ে চললো।
আচ্ছা।
আগে বলতো যে দরখাস্ত লিখবে, তারপরে কার্ডটা পাবে। আমি বললাম, এখনই আবার যদি নামে, আপনি কোথা থেকে সেটাই আমি জিজ্ঞেস করছি যে ছিঁড়লেন বা কেন?
কার্ডটা কেন ছিঁড়লোটা কেন? দিয়ে আপনি জিজ্ঞেস করার পর আপনাকে কি করলো?
তাই বলছে কি, আমি যা ইচ্ছা তাই করি, তুমি এখন কি করে নেবা? ওটাই বলছে ডাইরেক্ট। ডিসচার্জে পড়ে আছে, সে বলছে, কি করে নেবা তুমি? বললাম, সিটে বসে আছেন, বলে যা ইচ্ছা তাই করবেন, তাহলে তোমাকে লকআপে ভরে দেবো, তুমি কি করবে? ওটাই বলছে।
কে বলছে লকআপে ভরে দেবো?
এই তো উনি যে বসেছিলেন।
আপনাকে লকআপে ভরে দেবে?
কি কারণে আপনি এসেছিলেন হসপিটালে? কি কারণে?
এই আমার
ও মনে করছে হসপিটালটা
মেয়ে হয়েছে সিজার করে, সেটা দেখতে নিয়ে, দেখার জন্য এসেছি।
ও, দেখার জন্য ঝামেলা, তাই তো?
3টা থেকে 5টা মানে পুলিশ যেতে বাকি ছিল, সেই জন্য এসেছি। আমি 4 তারিখ এখানে দুদিন ধরে বসেছিলাম।
আপনার কার্ডটা ছিঁড়ে দিয়েছে, সেই কার্ডটার জন্য বলার জন্য আপনার কলার ধরেছে?
কলার ধরেনি, যেহেতু আমাকে লকআপটা ধরে একটু হুমকি দিল।
হুমকি দিচ্ছিল। কি নাম আপনার? আপনার নাম কি? নাম?
কোথায় বাড়ি, কোথায়?
রাজগ্রাম বাড়ি। আর শ্বশুরবাড়ি নূরপুর থেকে পেশেন্টটা এসেছে।
রাজগ্রাম, বীরভূমের।
রোগীর নাম হাসিমা খাতুন।
বীরভূমের রাজগ্রাম।
আচ্ছা, এই পেশেন্ট কি পেশেন্ট?
ডেলিভারি।
ওটা কে হয় আপনার? এই জায়গাটা এসে ফাঁকা জায়গা।
এরা সমস্যা নিজের গায়ে জোরাম করছে খুব।
আওয়াজে শোনা যাচ্ছে।
আচ্ছা।
আমার একটা পেশেন্ট আছে, আমার মেয়ে।
হ্যাঁ।
এটা জামাই। আমার একটা ভাইয়ের বউ এসছে এখানে, ওর কাজ এসেছিল এখানে, কাজ আসার পরে কিছু পয়সা কড়ি আর মোবাইলটা দেওয়ার জন্য এসছে। ওই কার্ডটা নিয়ে আবার যাচ্ছিল, এবার তো কার্ড নেমে এসছে। এবার কার্ডটা যে ওকে দিয়ে যাবে, তখন তার আসল নামটাও জানে না, এমনি ডাকনাম যেটা সেটা বলেছে, এবং কার্ডটাকে নিয়েই ছিঁড়ে ফেলে দিয়েছে। এই তুমি ডুপ্লিকেটই করছো।
তাহলে
দাদাগিরি, হ্যাঁ, একবারে দাদাগিরি। হসপিটাল কর্তৃপক্ষ একদম দাদাগিরি।
ডাইরেক্ট বলছে তুমি কি করে
আমাদের মতো লোক ওই সময় থাকলে মেলা কিছু হয়ে যাবে।
সরকারি হসপিটাল না, ওনার নিজের পার্সোনাল।
বুঝতে পেরেছেন?
কোথা থেকে এসেছেন আপনারা? আপনাদের
ডাক্তার ওরা নিজে নিজে পরিচালনা করতে চাইছে যে আমরাই যা করবো তাই।
এটা নূরপুর থেকে এসছে।
কোথা থেকে এসছেন আপনি?
আমরা ভাই নূরপুর।
কে আছে আপনার এখানে?
আমার মেয়ে
মেয়ের নাম কি?
সিউটি,
সিউটি কি?
ভালো নাম হাসিমা।
হাসিমা খাতুন সিউটি নামটা আমরা ডাক নাম জানি, চালাই।
আচ্ছা,
আর ওটাই বলেছিল।
এটা বলতে পারেনি বলে।
আপনি কে হন?
আমি ওনার বড় আব্বা।
বড় আব্বা। জি, আপনার নাম?
আমার নাম মনসুর হক।
ভিড় দেখতে দিচ্ছে। এটা কোন সিস্টেম হলো?
কি হয়েছে? কি সমস্যা হচ্ছে?
আমি ঘরে আমার লাতি হয়েছে, লাটিন হয়েছে, কালকে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ছিলাম কলকাতা পিজিতে। কালকে পিজি থেকে আমি কিন্তু রাত্রে কালকে 3টা, দাঁড়াও, 3:25-এ গাড়ি ধরেছি। আমার মেয়ে কিন্তু ভর্তি করেছে, আমার জামাই বা আমার বিহান। এখানে আমার জামাই নিজের লাভ আছে রক্তর, হায়দার করের নাম। উনি এখানে ডেকেছিল যে দরকার আমি সরকারি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করবো। আমার বিয়ে এসে, আমার বিয়ে এসে, আপনার জামাই এসে সরকারকে ভর্তি করতেছে। কালকে আমি বাড়ি ঢুকছি, চাঁদপুরে পৌঁছাচ্ছি তখন 9:30। তখন জামাই খবর দিলে যে মেয়ে হয়েছে। ওদেরকে ছাটাতে বলে মেয়ে হয়েছে, তাহলে রাতে রেখে দাও। আজকে দেখতে যে আমি বলছি যে আমার লাতিন, তো বলছি যে না, ডাক দেখতে যাওয়া হবে না, 50 টাকা দিয়ে দিলাম, ঠিক হয়ে যেতে। এটা কোন হ্যাঁ দিয়েছি।
আপনি টাকা দিয়েছেন, দিয়ে দিয়ে যেতেছেন।
হ্যাঁ, এটা কোন সিস্টেম দিয়েছি ওনারা কি?
কাকে টাকাটা দিচ্ছেন? আচ্ছা,
হ্যাঁ, এটা কোন সিস্টেম হলো? আমার টাকা বাইরে লোক আছে, লোক আছে।
ঘুষ খেয়ে সবই করছে।
হ্যাঁ, তো বলেন তো এটা কেমন হলো? এটা একটা গরিব আমার আসছে আর আমি দেখার ইচ্ছা আছে, এখন আর যাও কলকাতা।
টাকা দেওয়ার পর যেতে দিয়ে দিল। কারা যেতে নিষেধ করছে?
এই যে গেটে বসা যারা
আর দিদি ওদেরকে টাকা দিলেন, দিয়ে তারপর যেতে দিয়ে দিল।
যেতে দিলে, হ্যাঁ দিয়েছি ডাইরেক্ট আমার এই মেয়েদের ছেলে
আচ্ছা,
হ্যাঁ, সত্য ভয় কি আছে?
কি নাম আপনার?
শান্তা বলছে।
আপনার মেয়ে আছে নাকি?